ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে একদল ছোট মুসলিম বিশ্বাসী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এমন একটি যুদ্ধে অংশ নেয় যা ইসলামের ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দেয়। এই যুদ্ধের নাম বদরের যুদ্ধ। একটি সংঘাত যা মুসলিম সম্প্রদায়ের মনোবল শক্তিশালী করে এবং তাদের বিশ্বাসের উপর প্রমাণিত হয়। মদিনায় হিজরতের আগে মক্কার নেতৃস্থানীয়দের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের। তবে পরবর্তীতে মক্কা ও মদিনার মধ্যে যুদ্ধের নেপথ্যে এটাই একমাত্র কারণ নয়। দ্বিতীয় হিজরি বর্ষের রজব মাসের এগারো তারিখে মক্কার একজন গোত্রপ্রধান আমর বিন আল হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন। ইসলামের নবী স্থানীয় ঐতিহ্য অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ পরিশোধ করেন। কিন্তু মক্কায় কুরাইশদের প্রধানরা এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হয়। ইবনে খালদুন লিখেছেন, আমর ইবনে আল হাদরামির মৃত্যুতেই বদর যুদ্ধের প্রেক্ষাপট সূচিত হয়। শাবান মাসে ঘটে আরেকটি ঘটনা। কুরাইশদের সম্পদ বোঝাই একটি কাফেলা সিরিয়া থেকে মক্কায় আসছিল। তখন গুজব ছড়িয়ে পড়ে যে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়। আবু সুফিয়ান ছিলেন কাফেলার নেতা। তিনি সহায়তার জন্য মক্কায় দূত মারফত খবর পাঠান। বার্তা পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটি দল আবু সুফিয়ানের কাফেলাকে সাহায্য করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা হয়। মা আরিফ ইসলামের অনুসারে সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মদিনার দিকে যাওয়া কাফেলাকে ফেরত আনা। কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হতে থাকে। ষোলোই রমজান তারা বদর নামক স্থানটিতে শিবির স্থাপন করে। বলা হয়ে থাকে এই পক্ষে লোক সংখ্যা ছিল নয়শো থেকে এক হাজার। তারা সবাই ছিল সশস্ত্র। সংবাদ পেয়ে বারোই রমজান ইসলামের নবীও বদরের উদ্দেশ্যে অগ্রসর হন। সতেরোই রমজান তিনশো তেরো জন সঙ্গী নিয়ে তিনি ময়দানের কাছাকাছি পৌঁছান। খ্রিস্টাব্দের নিরিখে তারিখটা ছয়শো চব্বিশ সালের তেরোই মার্চ। তখন পর্যন্ত কুরাইশদের মধ্যে শান্তিপ্রিয় কিছু ব্যক্তি যুদ্ধ এড়ানোর চেষ্টা করেন, কিন্তু আবু জাহেলের একগুঁয়েমির কারণে তাদের প্রচেষ্টা সফল হয়নি। ফলে যুদ্ধের দামামা বেজে ওঠে।
রমজান মাসের সতেরো তারিখ সকালে দুই বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধ শুরু হয় ঐতিহ্যগত একক যোদ্ধার লড়াইয়ের মাধ্যমে। কুরাইশরা তাদের তিনজন চ্যাম্পিয়নকে পাঠায়, উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা এবং তার ছেলে ওয়ালিদ। জবাবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তিনজন ঘনিষ্ঠ সাহাবী হামজা, আলী এবং উবাইদা ইবনে হারিস তাদের সামনে এগিয়ে আসেন। এই দ্বন্দ্বে হামজা এবং আলী তাদের প্রতিপক্ষকে দ্রুত পরাজিত করেন, যদিও উবাইদা গুরুতরভাবে আহত হন, কিন্তু তার প্রতিপক্ষকেও তিনি পরাজিত করতে সক্ষম হন। এই প্রাথমিক বিজয় মুসলিম বাহিনীর মনোবলকে বাড়িয়ে দেয়। যখন সাধারণ যুদ্ধ শুরু হয়, মুসলিমরা সংখ্যা কম হওয়া সত্ত্বেও দৃঢ় প্রতিরোধের সাথে যুদ্ধ করে। কুরাইশরা শুরুতে আত্মবিশ্বাসী ছিল, কিন্তু দ্রুত তারা মুসলিমদের কঠিন প্রতিরোধের সামনে পড়ে যায়। যুদ্ধ যখন চলতে থাকে তখন বলা হয় যে আল্লাহ ফেরেশতাদের মুসলিম বাহিনীর সাহায্যের জন্য পাঠান। কোরআনে সূরা আলে ইমরানে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ বদরে তোমাদের সাহায্য করেছিলেন যখন তোমরা ছিলে সংখ্যায় কম, সুতরাং আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। এই অদৃশ্য শক্তির সাহায্যে মুসলিমরা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ পায়। কুরাইশরা যখন বুঝতে পারে যে তারা পরাজয়ের সম্মুখীন হচ্ছে, তখন তারা পিছু হটতে শুরু করে। তাদের বাহিনীর সত্তর জন নিহত হয়, যার মধ্যে আবু জাহেল ছিল, যিনি ইসলামের অন্যতম প্রধান শত্রু ছিলেন। আরেক সত্তর জনকে বন্দী করা হয়। বদরের যুদ্ধ মুসলিমদের জন্য এক মহান বিজয় ছিল। তারা শুধু বড় এবং সজ্জিত বাহিনীকে পরাজিত করেনি, বরং তাদের চারপাশের গোত্রগুলো এবং কুরাইশদের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠায়, মুসলিমরা ছোট সম্প্রদায় হিসেবে অবমূল্যায়িত নয়। তবে এই বিজয়ের সাথে সাথে কিছু পরিণতিও আসে। কুরাইশদের মুসলিমদের প্রতি বিদ্বেষ আর গভীর হয় এবং তারা ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে, যার মধ্যে উল্লেখযোগ্য হল এক বছর পর সংঘটিত উহুদের যুদ্ধ। বদরের যুদ্ধের গুরুত্ব অসীম। একটি নবীন মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পরিবর্তন সূচক মুহূর্ত ছিল। এই বিজয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বকে দৃঢ় করে এবং তার অনুসারীদের মনোবল ও বিশ্বাসকে বাড়িয়ে দেয়। এটি প্রমাণ করে যে মুসলিমদের ওপর আল্লাহর সহায়তা রয়েছে। যুদ্ধে বন্দী হিসেবে ধরা পড়া ব্যক্তিদের প্রতি সদয় এবং সহানুভূতিশীল আচরণ করা হয়েছিল, কিন্তু বন্দী মুক্তিপণের মাধ্যমে ছাড়া হয়। আবার অন্যদের শর্ত ছিল যে তারা মুসলিম সম্প্রদায়কে পড়াশোনা শেখাবে। এটি ইসলামী শাসনের সহানুভূতিশীল দিকটি তুলে ধরে, এমনকি যুদ্ধের সময়ও।
বদরের যুদ্ধ আমাদেরকে অনেক শিক্ষা দেয়। এটি আমাদের বিশ্বাস, ধৈর্য এবং সঠিক কাজ করার জন্য লড়াই করার গুরুত্ব শেখায়, এমনকি আমরা যদি অসম প্রতিপক্ষের মুখোমুখি হই। মুসলিমরা সংখ্যা এবং রসদে কম ছিল, কিন্তু তাদের আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাদের ঐক্যই তাদের বিজয়ের দিকে নিয়ে যায়। এটি আমাদের কৌশলগত চিন্তাভাবনা এবং নেতৃত্বের গুরুত্বও শেখায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলকূপের ওপর নিয়ন্ত্রণ নেয়ার সিদ্ধান্ত এবং তার অনুসারীদের অনুপ্রাণিত করার ক্ষমতা তাদের সফলতার মূল কারণ ছিল। অবশেষে বদরের যুদ্ধ শুধুমাত্র একটি সামরিক বিজয় ছিল না, এটি একটি আত্মিক বিজয় ছিল, যা নিঃসন্দেহে ইসলামের ইতিহাসে একটি যুগান্তকারী গুরুত্বপূর্ণ ঘটনা।